বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটি কারণে পিতার সম্পত্তি আর কন্যা পাবে না। কেন পাবে না? ফরায়েয কি? ওসিয়ত কাকে বলে? এবং সম্পত্তির বন্টন প্রক্রিয়া। আজ এ বিষয়গুলো নিয়েই আলাপ করব। মৃত্যুর পর তার রেখে যাওয়া স্থাবর অস্থাবর সম্পত্তি কিভাবে বন্টন করতে হবে তার চূড়ান্ত সমাধান ইসলামে রয়েছে। একেই বলা হয় ফরায়েয। সম্পদের প্রকৃত মালিক হচ্ছেন একমাত্র মহান আল্লাহ তাআলা। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবকিছুর মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। সূরা নিসায় বলা হয়েছে, পিতামাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তিতে ছেলেদের অংশ যেমন রয়েছে তেমনি মেয়েদেরও অংশ রয়েছে, তা অল্পই হোক বা বেশি হোক, এ অংশ আল্লাহর তরফ থেকে নির্ধারিত। নির্ধারিত অংশের ব্যাপারে নির্দেশ দেয়া হয়েছে এভাবে, পুত্র দুই ভাগ, কন্যার এক ভাগ। যদি কন্যা দুই বা এর অধিক হয় তাহলে তারা মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশ পাবে। অবশ্য এই সবই হবে মৃত ব্যক্তির ওসিয়তের দাবি পূরণ এবং মৃত ব্যক্তির কোনো ঋণ থাকলে তা পরিশোধ করার পর। ওসিয়ত তাকেই বলে পরকালে সওয়াব পাওয়ার আশায় কোনো দ্বীনি প্রতিষ্ঠানে বা উত্তরাধিকারী নয় এমন ব্যক্তিকে কিছু দান করা। তবে মৃতের সম্পদের তিন ভাগের এক ভাগের বেশি দান করা যাবে না, বাকি দুই অংশ পরিবারের জন্য রেখে দিতে হবে। কথা হচ্ছে, পিতার সম্পত্তি কি কন্যারা পাবে? এক নম্বর হচ্ছে, পিতা যদি ইচ্ছে করেন তার সমস্ত সম্পত্তি পুত্রদের লিখে দিতে পারেন অথবা কোথাও হেবা বা দান করে দিতে পারেন। সেক্ষেত্রে কন্যারা শত চেষ্টা করেও মামলা মোকদ্দমা সালিশ করেও কোনো লাভ হবে না, কারণ তিনি কন্যাদের বঞ্চিত করেছেন। মামলা করে অযথা পরিশ্রম, সময় এবং অর্থ নষ্ট করার কোনো দরকার নেই। দুই নম্বর হচ্ছে, পিতা যদি ইচ্ছা করেন যে তার পৈতৃক ভিটার অংশ তার পুত্রদের দেয়া হবে, এখানেও কন্যারা বঞ্চিত হল, কন্যাদের কোনো হক নেই, এই ধরনের যদি চিন্তা ভাবনা তিনি করে থাকেন। আবার এটাও যদি তিনি চিন্তা করেন যে অন্য কোথাও তাদের সম্পত্তি দিয়ে দেওয়া হবে, তাহলেও এই পৈতৃক সম্পত্তি থেকে কন্যারা বঞ্চিত হল। তিন নম্বর হচ্ছে, পিতা জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি কাউকে দেয়নি। একসময় তিনি মৃত্যুবরণ করলেন, মৃত্যুর পূর্বেও কোনো পুত্র কন্যাকে সম্পত্তি দিয়ে যেতে পারেননি। মৃত্যুর পর ভাইয়েরা বোনদের বঞ্চিত করল।
তারা বলে বোনরা শ্বশুরবাড়ি থেকে সম্পত্তি পায়, তাছাড়া পিতা লেখাপড়া করাতে, বিয়ে শাদী দিতে প্রচুর অর্থ ব্যয় করেছে, আর কোনো অর্থ বা সম্পদ তাদের দরকার নেই। এক্ষেত্রেও বোনরা বঞ্চিত হল। সাধারণত এই তিনটি কারণেই পিতার সম্পত্তি থেকে মেয়েরা বঞ্চিত হয়। এই তিনটি বিষয় যদি বিশ্লেষণ করি তাহলে এক নম্বর কারণ হচ্ছে পিতা স্বেচ্ছায় তার সম্পত্তি পুত্রদের দিলেন কিন্তু কন্যাদের বঞ্চিত করলেন। সাধারণত এই ধরনের ঘটনা আমাদের সমাজে ঘটে না। তবে পিতার কাছ থেকে যদি জোরপূর্বক ছেলেরা সম্পত্তি লিখিয়ে নেন তাহলে কন্যা সন্তান বঞ্চিত হল। এ ধরনের ঘটনা ঘটলে অবশ্যই তাকে কঠিন শাস্তি পেতে হবে। আল্লাহ দেয়া আইন বদলানো যাবে না, অর্থাৎ পুত্রের দুই এবং কন্যার এক ভাগ। দুই নম্বর হচ্ছে পিতা যদি পৈতৃক ভিটা পুত্রদের দেন সেক্ষেত্রে দিতে পারেন, তবে অন্য জায়গায় কন্যাদের সম্পত্তি দিতে হবে, কাউকে বঞ্চিত করা যাবে না এবং ঠকানোও যাবে না। তিন নম্বর হচ্ছে পিতা জীবিত থাকা অবস্থাতে কাউকে সম্পত্তি লিখে দিতে পারলেন না, এ অবস্থায় ভাইরা বোনদের বঞ্চিত করে। আমাদের সমাজে এই ধরনের ঘটনাটা সবচেয়ে বেশি হয়ে থাকে, এটা অহরহ ঘটছে। বোনদের সম্পত্তি দিতে চায় না। অনেক পরিবারে এটা নিয়ে মামলা মোকদ্দমা, সালিশ দরবার, থানা পুলিশ সবই হয়ে থাকে। দুই একটি পরিবারে দেখা যায় বোনরা হাল ছেড়ে দেয়, তারা নিরুপায় হয়ে ভাইদের সম্পত্তি ছেড়ে দেয়। আবার বেশিরভাগ পরিবারেই বছরের পর বছর মামলা চলতে থাকে ভাই বোনের সাথে। কোনো ভাই যদি তার বোনকে এভাবে ঠকায় তাহলে না পাবে সে দুনিয়াতে শান্তি, না পাবে পরকালে। মহান আল্লাহ তাআলার দেয়ান বিধান নির্ধারিত, কোনো অবস্থাতেই এর চুল পরিমাণও নড়চড় করা যাবে না। পিতামাতার উচিত তিনটি কাজ করা: সম্পদ সন্তানদের এলেম শিক্ষা বা ধর্মীয় শিক্ষা দেয়া, দুই নম্বর হচ্ছে সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করা, এবং তিন নম্বর হচ্ছে জীবিত থাকা অবস্থাতেই সম্পত্তি আল্লাহর দেয়া বিধান অনুযায়ী বন্টন করে দেয়া। মানুষ যতই সম্পদের মালিক হোক না কেন, মৃত্যুর সময় সে কোনো সম্পদ সাথে নিয়ে যেতে পারে না। আল্লাহ ভীতি, তাকওয়া আর সৎ আমল মানুষের স্থায়ী সম্পদ, আর এ সম্পদের মাধ্যমে মানুষ স্থায়ী শান্তি লাভ করতে পারে। আর তাই দুনিয়ায় আল্লাহ তাআলা যে সম্পদ আমাদের দিয়েছেন তা আল্লাহ ও রাসূলের বিধান অনুসারে ব্যবহার ও বন্টন করার মাধ্যমে ইহকাল ও পরকালে কল্যাণ রয়েছে। আমিন।